এই ডিজিটাল যুগে অ্যানালগের কেন প্রয়োজন? বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এত এত ডিজিটাল ডিভাইস থাকার পরেও কেন অ্যানালগ ডিভাইস ব্যবহার করা হয়? অ্যানালগ ডিভাইস এত গুরুত্বপূর্ণ কেন? এই অ্যানালগ ডিভাইসের প্রয়োজনীয়তা বোঝানোর জন্য আমি ছোট্ট একটি উদাহরণ দেব, তাহলে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। আমি একটি বোতল নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বোতলের ভিতরে পানি আছে, পানি। এই পানি পরিমাপ করতে হবে। এই পানি পরিমাপ করতে পারবেন ডিজিটাল ডিভাইসের মাধ্যমে, আবার অ্যানালগ ডিভাইসের মাধ্যমে। এই পানি পরিমাপ করার পূর্বে পূর্ব শর্ত হচ্ছে এই বোতলের ভিতরে কন্টিনিউ এক কেজি পানি থাকতে হবে। প্রথমে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে পরিমাপ করব। ডিজিটাল ডিভাইসের মাধ্যমে যদি পরিমাপ করি, এই বোতলের ভিতরে এক কেজি অথবা এর বেশি যদি পানি থাকে, ডিজিটাল ডিভাইস বলবে হ্যাঁ ঠিক আছে। এই বোতলে এক কেজি পানির কম থাকে, তাহলে ডিজিটাল ডিভাইস বলবে না, এই বোতলের ভিতরে পানির পরিমাণ ঠিক নেই। কিন্তু বোতলের ভিতরে পানি কতটুকু আছে সেটি নির্দিষ্ট করে বলতে পারবে না। ডিজিটাল ডিভাইস উত্তর দেবে ইয়েস এবং নো এর মাধ্যমে। আর যদি এই বোতলের পানি অ্যানালগ ডিভাইসের মাধ্যমে পরিমাপ করি, এই বোতলে যদি এক কেজি পানি থাকে তাহলে বলবে হ্যাঁ এই বোতলে এক কেজি পানি আছে। অ্যানালগ ডিভাইসের মাধ্যমে আমরা নির্দিষ্ট মান পেয়ে থাকি, এজন্যই ইন্ডাস্ট্রিতে অ্যানালগ ডিভাইস ব্যবহার করা হয়। এখন জানব Analog Signal কি। পিএলসিতে ব্যবহৃত অ্যানালগ ইনপুট আউটপুট ডিভাইসগুলো সহজে চেনার উপায় কি? Analog Signal কি? যে সিগন্যাল সময়ের সাথে সাথে ধারাবাহিকভাবে পরিবর্তন হয় এবং নিরবিচ্ছিন্ন মান ধারণ করতে পারে, সেটিই হচ্ছে Analog Signal. বুঝতে একটু কষ্ট হচ্ছে? চলুন আরও সহজ করে হোয়াইট বোর্ডে বোঝাবো। এই অ্যানালগ সংজ্ঞার ভিতরে দুটি অংশ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সময়ের সাথে সাথে ধারাবাহিকভাবে পরিবর্তন, একটি অংশ। আরেকটি অংশ হচ্ছে নিরবিচ্ছিন্ন মান ধারণ করতে পারে বা নিরবিচ্ছিন্ন ডেটা আদান প্রদান করতে পারে। প্রথমে বুঝাবো এই নিরবিচ্ছিন্ন ডেটা আদান প্রদান কীভাবে করে, কোনো বিচ্ছিন্ন হবে না। এই আপনারা দেখতে পাচ্ছেন, এটি বোঝানোর জন্য একটি সার্কিট অঙ্কন করছি। এটি একটি ট্যাঙ্ক, এটি অ্যানালগ ইনপুট ডিভাইস, পিএলসির ইনপুট আউটপুট মডিউল এবং analog output device. Analog input device থেকে শুরু করে এই আউটপুট ডিভাইস পর্যন্ত এর মধ্যে সংযোগী কোনো সুইচ ব্যবহার করা হয় নাই। এই ডিভাইসগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য ফিউজ ব্যবহার করা হয়েছে। যেহেতু কোনো সুইচ ব্যবহার করা হয় না, তাহলে এই ডিভাইসের মাধ্যমে সিগন্যাল কখনো বিচ্ছিন্ন হওয়ার প্রশ্নই আসে না, যদি না এই ডিভাইসগুলো নষ্ট না হয়ে যায়। যদি নষ্ট হয়ে যায় তাহলে তো কোনো কথা নাই। এজন্যই এখানে বলা হচ্ছে নিরবিচ্ছিন্ন মান ধারণ করতে পারে। তারপর হচ্ছে Analog Signal সময়ের সাথে সাথে ধারাবাহিকভাবে পরিবর্তন হবে। কিভাবে? এটি একটি ট্যাঙ্ক, ট্যাঙ্কের ভিতরে পানি আছে। এই ট্যাঙ্কের মধ্যে যে পানি আছে, এই পানির তাপমাত্রা কখনো বৃদ্ধি পাবে, কখনো কম হবে। ধরুন সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত এই পানির তাপমাত্রা আছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবার বারোটা থেকে একটা পর্যন্ত এই পানির তাপমাত্রা আছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। যখনই পরিবর্তন হবে তখনই এই ডেটা পরিবর্তন করে এখানেও টেম্পারেচার কম বেশি দেখাবে। এজন্যই বলা হয়েছে যে Analog Signal সময়ের সাথে সাথে ধারাবাহিকভাবে পরিবর্তন হবে। Analog Signal সাইন ওয়েভ আকারে প্রকাশ করা হয়। এটি হচ্ছে সাইন ওয়েভ। পিএলসিতে ব্যবহৃত অ্যানালগ ইনপুট এবং আউটপুট ডিভাইস কীভাবে চিনবেন? এগুলো চেনার সহজ কয়েকটি উপায় আছে। এক নম্বরে, এই ডিভাইসগুলোর সিগন্যাল শূন্য ভোল্ট থেকে দশ ভোল্ট ডিসি ব্যবহার করা হয়। দুই নম্বরে, ডিভাইসগুলোর সিগন্যাল শূন্য মিলি এম্পিয়ার থেকে বিশ মিলি এম্পিয়ারে ব্যবহার করা হয়। তিন নম্বর, এই ডিভাইসগুলো ওয়ারিংয়ের ক্ষেত্রে কোনো সুইচ ব্যবহার করা হয় না। চার নম্বর, অ্যানালগ ইনপুট আউটপুট ডিভাইসের মাধ্যমে প্রাকৃতিক বস্তুর ডেটা আদান প্রদান করা হয়, যেমন পানি, প্রাকৃতিক, এই পানির প্রেশার পরিমাপ করার জন্য Analog Signal ব্যবহার করা হয়। এই পানির টেম্পারেচার পরিমাপ করার জন্য Analog Signal ব্যবহার করা হয়।
তৈল, গ্যাস এগুলা প্রেশার মাপার জন্য Analog Signal ব্যবহার করা হয়। আলো পরিমাপ করার জন্য Analog Signal ব্যবহার করা হয়। শব্দ পরিমাপ করার জন্য Analog Signal ব্যবহার করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।